হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, বিতিশার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ যে রেসিপি শেয়ার করব সেটি হলো আলু বড়ি দিয়ে মাগুর মাছের হালকা ঝোল। তার জন্য প্রথমে বাজার থেকে নিয়ে আসা মাগুর মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে মাছগুলোকে পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ মাখিয়ে নিতে হবে। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে তাতে লবণ হলুদ মাখানো মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। ভালোভাবে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভাজা হলে এক এক করে মাছগুলোকে তুলে নেব। কড়াইতে আরও একটু তেল গরম করে গোটা জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়ন ভাজা হলে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে কিছু সময় ভেজে নেব। পেঁয়াজ ভাজা হলে দেব লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলু কিছু সময় ভেজে নেব। অন্যদিকে একটি কড়াইতে পরিমাণ মতন তেল গরম করে তাতে ডালের বড়ি ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। আলু একটু ভাজা হলে দেব 7-8টা চেরা কাঁচা লঙ্কা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। সব কিছু ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিয়ে কষে নেব। কিছু সময় কষার পর আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দেব পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব। দিয়ে দেব টমেটো কুচি। আমি একটা টমেটো কুচি দিয়েছি। টমেটো দিয়ে আরও কিছু সময় কষে নেব। টমেটো গলে গেলে দেব পরিমাণ মতো জল। ঝোলটা একটু নাড়াচাড়া করে নিয়ে ফুটতে দেব। ঝোল ফুটে উঠতে শুরু করেছে। দিয়ে দেব ভেজে রাখা বড়ি। বড়িগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই জন্য ঝোল ফুটে ওঠার সময় দিলাম। আপনারা পরে দিতে পারেন। বড়িগুলো ঝোলের সাথে মিশিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেব। কিছু সময় ফোটার পর ঢাকা খুলে নেব। দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো ও অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে আরও কিছু সময় ফুটতে দেব। কিছু সময় ফোটার পর ঢাকা খুলে নেব। এরপর দিয়ে দেব ভেজে রাখা মাগুর মাছগুলো। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। কিছু সময় পর ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে নেব। কিছু সময় ভালোভাবে ফুটিয়ে নেব।
দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কি না। আলু বড়ি সিদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আলু বড়ি দিয়ে মাগুর মাছের হালকা ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।